আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই টকশো দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি মোবারকবাদ, ধন্যবাদ, শুভাশীর্বাদ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কারবালার প্রকৃত শিক্ষা। আমার সাথে আলোচনায় আছেন শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তিত্ব মুফতি মনিরুল ইসলাম, খতিব বাইতুল হাসিব জামে মসজিদ, বগুড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা প্রিয় ভাই, এই যে আর তো চার দিন পরেই পবিত্র আশুরা, দশ মুহররম, তো কারবালা কেন্দ্রিক আমাদের সারা পৃথিবীতে অনেক কার্যক্রম হয়। কারবালা আসে, কারবালা চলে যায়, দশ মুহররম আসে, দশ মুহররম চলে যায়, কিন্তু আমরা কোরআন হাদিসের আলোকে আমরা এই দশ মুহররমকে আমাদের জীবনে রাঙাতে পারি না। তো আপনি আমাদেরকে যদি একটু বলেন যে দশ মুহররমে এই পবিত্র আশুরায় আমাদের আসলে করণীয় কি এবং বর্জনীয় কি, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, ইনশাআল্লাহ আমলের নিয়তে শুনবো, আমলের নিয়তে বলবো। আল্লাহ তাআলা আমাদের বলা এবং আমাদের শোনাকে কবুল করে নেন, আমিন। সম্মানিত যারা শুনছেন শ্রোতামণ্ডলী, মূলত মুহাররম এই মাসটি যখন আমাদের মধ্যে আসে তখন আশুরাকে কেন্দ্র করে, আশুরা এটি আরবি শব্দ থেকে উৎপত্তি, আশারা থেকে উৎপত্তি। আশারা শব্দের অর্থ দশ, আর আশুরা মানে দশম। দশ আর দশমের মধ্যে তফাৎ আছে। দশ দিন মানে এক থেকে দশ পরিপূর্ণ দিন, আর দশ আশুরা মানে দশম দিন, মানে শুধুমাত্র মানে দশমতম দিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, সেখানে দেখলেন যে ইহুদিরা এই দিনটিতে রোজা রাখে। আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করলেন তাদেরকে যে তোমরা এই দিনে কেন রোজা রাখো? তারা বললেন যে আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য আমরা রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন যে সেই হিসাবে তো মুসাও নবী, আমিও নবী, নবী হিসাবে এটার হকদার আমি আরো বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরার রোজা রাখা শুরু করলেন এবং শেষ বছরে এসে আল্লাহ রসুল বললেন যে আমি এর সঙ্গে আরও একটি রোজা, অর্থাৎ নয় এবং দশ দুইটা দিন রোজা রাখব।
তো
আচ্ছা আচ্ছা প্রিয় ভাই, একটু যদি বলি,
এই জন্য এখানে আশুরার রোজা মানে নয় অথবা দশ আমরা রাখবো, অথবা দশ এবং এগারো রাখবো।
আচ্ছা আমি একটু যোগ করতে চাচ্ছিলাম যে আমরা যেটা জানি আর কি, যে এই আশুরা কেন্দ্রিক যে রোজা রাখা হয়, এই রোজা একসময় হয়তো ফরজ ছিল, কিন্তু যখন রমজান মাসের রোজাটা আমাদের উপরে ফরজ করে দেয়া হলো, তখন আর আশুরার রোজাটা আর ফরজ থাকেনি।
জি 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 জি
তো সেই প্রেক্ষাপটে আশুরা রোজাকে আমাদেরকে রাখতেই হবে,
না না, আশুরার রোজা তো ফরজ না, এটা উম্মতে মুহাম্মাদের জন্য এটা নফল। কেউ যদি চায় রাখতে পারবে, না রাখলে কোনো গুনাহ নেই। এটা ঐচ্ছিক একটা আমল।
তবে সর্বোচ্চ মর্যাদা আছে এটার।
মেয়েরা, হ্যাঁ, আল্লাহ রসুল এটা পুরা নয় বছর মদিনাতে ছিলেন, নয় বছরই আল্লাহ রসুল রোজা রেখেছেন। সেই হিসেবে আমরা যাদের সামর্থ্য আছে রাখবো। মেয়েরা, আমাদের ঘরের মেয়েরা যারা আছি, তারা এই রোজাটা রাখতে গেলে অবশ্যই হাজবেন্ডের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা রাখবো। আর সম্মানিত ভিউয়ার্স, দুই নাম্বার দ্বিতীয়তম কথা হলো যে এই মুহররম মাস বা আশুরার এই মাসের মর্যাদা, আশুরার দিনের এই মর্যাদা শুধুমাত্র এই উম্মতে মুহাম্মাদের জন্য নয়, মানে উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে এসে না, এটা পূর্ব থেকেই এটা মর্যাদাবান ছিল। এটা শুধুমাত্র আশুরার দশ তারিখ, এই দশ তারিখে বিভিন্ন বর্ণনায় আছে, বিভিন্ন রকমের কথা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, লম্বা একটা লিস্ট আছে। যেই বর্ণনাটি আছে এই বর্ণনাটি আসলে আহ প্রমাণ সিদ্ধ না, এটা প্রমাণিত না। এই জন্য এই বর্ণনা ওলামায়ে কেরামরা বলেন না, মুহাদ্দিসিনে কেরাম এটা বলতে নিষেধ করে, এটা একেবারেই খুবই সমস্যা। এই জন্য এই হাদিসটা আমরা বলবো না। আশুরাকে আল্লাহ তাআলা মর্যাদাবান করেছেন, আর বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন রোজা রেখেছেন, বাস আমরাও রোজা রেখে এই দিনটিকে সম্মান করতে পারি। এই রাত্রে কোনো আমল নেই, নামাজ নেই, নফল ইবাদত নেই। কেউ চাইলে কবরস্থান জিয়ারত করবে, যেমন আশুরার আগের দিন, দশমতম দিনের আগের দিনও কবর জিয়ারত করা যায়, দশমতম দিনের পরের দিনও আপনি পারবেন, ঠিক তেমনি দশমতম দিনেই পারবেন। তবে এটাকে জামাতবদ্ধ হয়ে কবর জিয়ারত করা এই এটা কোনো প্রমাণিত না, ভিত্তিহীন। আশুরার সঙ্গে কবর জিয়ারতের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, আমরা যদি আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে যেহেতু বিশ্ব নবীজি একাধারে নয় বছর রোজা রেখেছেন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই রোজা রাখা উচিত।
জি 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 যদি পারি, জি জি যদি সম্ভব হয়,
এই প্রেক্ষাপটে যদি পারি, এই প্রেক্ষাপটে যদি পারি।
জি জি
আর আরেকটি বিষয় হলো, এই যে কারবালায় যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন, শাহাদাত বরণ করলেন, হ্যাঁ, নির্মমভাবে তাকে শহীদ করে দেয়া হলো, তো আমরা এই প্রেক্ষাপটে কারবালা থেকে আসলে আমরা প্রকৃত কি শিক্ষা নিতে পারি?
শাহাদত বরণ করলেন, জি জি জি।
খুব চমৎকার প্রশ্ন করেছেন। কারবালার ইতিহাস এটি অত্যন্ত মর্মান্তিক ইতিহাস। কারবালার ইতিহাসকে আমরা যদি আমাদের সামনে আনি, আমাদের প্রেক্ষাপটে আমরা কয়েকটা বিষয়কে দেখি। কিছু আমাদের ভাইরা আছে যারা কিনা কারবালার মানে আশুরাকে মনে করে যে শুধু কারবালার জন্যই আশুরাটা আমাদের কাছে মূল্যায়িত বা মূল্যবান। এই চিন্তাটা খুবই ভুল চিন্তা, এই চিন্তাটার কোনো বাস্তবতা নেই। তার কারণ কারবালা সংগঠিত হয়েছে একষট্টি হিজরিতে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আগমন করারও একষট্টি বছর পর কারবালার ময়দানে আল্লাহ রসুলের দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার পরিবারের প্রায় বাহাত্তর জন একাত্তর জন শাহাদত বরণ করেন। এই ঘটনাটা সংঘটিত হয়েছিল একষট্টি বছর পর, অথচ এই একষট্টি বছর হযরত হুসাইন নিজেও আশুরা উদযাপন করেছেন, তথা তিনি রোজা রেখেছেন, তিনি আমল করেছেন। এই একষট্টি বছর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও আশুরাটা মূল্যবান ছিল। ফর why, কেন কেন মূল্যবান ছিল? মূল্যবান এই জন্যই ছিল যে আল্লাহ রসুল এটাকে মূল্যায়ন করেছে। এই জন্য আমরা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটি ঘটনা আমাদের সামনে আনলে, যে ওনাদের সামনে আসলে এই সমস্ত ঘটনাগুলো আনলে আমাদের সামনে বিষয়টা আরেকটু পরিষ্কার হয়। এটা হলো, উনি বাইতুল্লাহ তওয়াফ করার সময় হাজরে আসওয়াতের দিকে ইশারা করে বলেছিলেন, এই হাজরে আসওয়াত, যে তুমি শুধুমাত্র হাজারান ফাকাত, তুমি একটি পাথর খণ্ড ছাড়া আর কিছুই না। রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে ইয়াতাবাসসামা, আল্লাহ রসুল তোমাকে চুম্বন করেছেন, এই জন্য আমি তোমাকে চুম্বন করি। রাসূলুল্লাহ যদি চুম্বন না করতেন তা আমি তুমি হাজার আসওয়াদকে আমি ওমর ইবনুল খাত্তাব কি করতাম না, চুম্বন করতাম না।
চুম্বন করতাম না।
বোঝা গেল মূলত আসলে আল্লাহ রসুলের ইত্তেবা, অনুসরণ, আল্লাহ তাআলার হুকুম মানা, পয়গম্বরের অনুসরণ, এটা হলো মূল। এটাকে করতে গিয়া আমরা আশুরাকে কেন্দ্র করে যে সমস্ত কাজ আমরা করে থাকি, যেমন আশুরাকে কেন্দ্র করে আমরা খিচুড়ি বিলাই, আশুরাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের মসজিদে মসজিদে প্রোগ্রাম আমরা করি, আশুরাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানি খেতে পারে নাই, আজকে আমরা ফিরি ফিরি শরবত বিলাবো, ফিরি ফিরি পানি বিলাবো। মূলত এই এগুলো আশুরার আগের দিন করলেও সমস্যা নাই, আশুরার দিন করলেও সমস্যা নেই, কিন্তু আশুরার দিনকে শুধু হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালার শাহাদত বরণ যারা করছে তাদের সাথে শুধু সম্পৃক্ত করা, যে এমন একটা মেসেজ দুনিয়ার মানুষকে শেখানোর চেষ্টা করা যে আশুরাতে আসলে শুধুমাত্র ইসলামে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুই শাহাদত বরণ করেছেন, আর ইসলামে আর কারো শাহাদতের মূল্য নাই। অথচ এই আশুরার আগের মাস জিলহজ মাস, এই জিলহজ মাসেও হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলের মতো যাকে কোরআন পড়া অবস্থায় জবাই করা হয়, অথচ হযরত সতেরোই জিলহজ, এই সতেরোই জিলহজে আমরা খিচুড়ি বিলাইলাম না, সতেরোই জিলহজে আমরা পানির লাইন বিলাইলাম, সতেরোই জিলহজে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত আমরা উদযাপন করলাম না। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে ওনার চাচা কেমন নির্মমভাবে শাহাদত বরণ করলেন, ওয়াহাশি খণ্ড খণ্ড করে কাটলো। কয়েকদিন আগে কোরবানি গেল, কোরবানির গোশত যেমন আমরা টুকরা টুকরা করেছি ওই রকম টুকরা টুকরা করে ফেললো। এর চাইতে নির্মম শাহাদত আর কি হতে পারে ইসলামে? অথচ যারা আশুরাকে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাই হাসান হাই হুসাইন বলে বলে চিৎকার করছি, এদের হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সতেরোই জিলহজে কোনো কান্না নাই, কোনো রোদন নাই। অথচ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল এত ভালোবাসতেন যে ওনার কাছে দুই মেয়ে বিয়ে দিয়েছেন, আরো বলছেন যে আমার যদি আরো একটা মেয়ে থাকে আমি ওসমানকে দিতাম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল দোয়া করেছেন এবং তিনি ইসলামের তৃতীয় খলিফা। তো এই জন্য মানে আহলে বায়াত হযরত হুসাইন কারবালায় শাহাদত বরণ করেছে, এটা আমাদের কষ্ট, অবশ্যই কষ্ট, আমাদের দুঃখ, আমাদের ব্যথাতর ব্যথাকাতর একটি মানে ঘটনা, অবশ্যই এটা আমি স্বীকার করি। তবে এটাকে স্বীকার করতে গিয়া আরো হাজার হাজার সাহাবায়ে কেরাম যেটা ইসলামের জন্য ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, যারা জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাদের এই কুরবানিটাকে, তাদের এই স্যাক্রিফাইসটাকে আমরা ঢেকে রাখতে পারি না, অস্বীকার করতে পারি না।
তার মানে হলো তার মানে হলো যে হ্যাঁ হ্যাঁ
একটু শেষ করি। যেমন হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, উনি মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গেলেন, গিয়ে বললেন যে তুমি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি বললেন না, তুমি আমাকেই নবী হিসেবে মানো, নাউজুবিল্লাহ। মুসাইলামাতুল কাজ্জাব বারবারকে যখন ওনাকে দাওয়াত দিলেন মুসাইলামাতুল কাজ্জাবকে, উনি গ্রহণ না করার পরে হ্যাঁ ওনার এক হাত কেটে ফেলা হলো, দুই হাত কেটে ফেলা হলো, দুই পা কেটে ফেলা হলো। এরপরেও উনি কালেমার জায়গা থেকে সরে নাই, তাওহীদের জায়গা থেকে সরে নাই। এই খবর যখন ওনার মার কাছে আসলো যে আপনার সন্তানকে এইভাবে নির্মমভাবে মারা হয়েছে, শাহ শহীদ করে দেওয়া হয়েছে, উনি তখন বললেন হাযাল ইয়াউম আরদাতুহু লিহাযাল ইয়াউম আরদাতুহু, আমার সন্তান ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করবে, এই জন্যই আমি আমার বুকের দুধ পান করে দিয়েছি। এই জন্য আশুরা এবং আমাদের আশুরার যে তাৎপর্য, শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত বরণ করানো এক। আরেকটু কথা আমি এক মিনিটের মধ্যে একটু শেষ করি। আশুরা বা কারবালা থেকে আমাদের শিক্ষা, আশুরা থেকে কারবালা থেকে আমাদের শিক্ষা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের অনুসরণ পরিপূর্ণ অনুগত্যশীল হবার জন্য যেমন কারবালাতে শাহাদত বরণ করেছেন, এখান থেকে আমাদের মূল মেসেজ নিতে হবে যা আমাদের চলায় ফেরায়, আমাদের লাইফের প্রত্যেকটা জায়গায়, ব্যক্তিগত জীবন হোক, আন্তর্জাতিক জীবন হোক, সব ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার জন্য আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে যদি কারবালার ময়দানে আমি সপরিবারে শাহাদত বরণ করতে হয় আমি করব। আফসোস, আজকে আমাদের লাইফ স্টাইল এমন হয়ে গেছে, আমাদের সমাজ এমন হয়ে গেছে, আজকে গুনাহের মধ্যে আমরা মজা পাই। আজকে আমরা আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য আমার পরিবার বেনামাজি, আমার পরিবার বেনামাজি, এতে আমার কোনো কষ্ট হয় না। আমার পরিবারের একটু রান্না করছে, বলে যে এটাতে একটু ঝাল কম হয়েছে, লবণ কম হয়েছে, এই জন্য আমার পরিবারকে আমি চোখ রাঙাই। তবে আমার পরিবার নামাজ নষ্ট করেছে, এই জন্য আমি চোখ রাঙাই না। কতটুকু দিন থেকে আমি সরে আসছি। আমরা শুকরের গোশত কেউ খাই না, কেন? প্রশ্ন করলে বলবে আমি হারাম, এই জন্য আমি খাই না। মিথ্যা কথা। আমাদের লাইফ স্টাইল এমন হয়ে গেছে, পচা হয়ে গেছে। ওই মানুষকে বলেন সুদ খান, ওই মানুষই ঘুষ খায়, অথচ সে মনেই করে না যে শুকরের গোশতও যেমন হারাম, এই সুদও তেমন হারাম, এই ঘুষও তেমন হারাম, এইভাবে দেশের সম্পদ লুণ্ঠন করা এটাও হারাম, ইত্যাদি, এগুলো হারাম। তো এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদত থেকে আমাদের শিখতে হবে আল্লাহর জন্য কিভাবে জীবন দিতে হয়। আজকে আমরা চাইলে দিন দিনদার হওয়ার জন্য, আমি আল্লাহওয়ালা হওয়ার জন্য, আমার পরিবারকে দিনদার বানানোর জন্য, আল্লাহর হুকুমের উপর উঠানোর জন্য কিছুই লাগবে না। হুসাইনের মতো গরদান দিতে হবে না, কাল্লা দিতে হবে না, হুসাইনের মতো সপরিবারে কারবালার ময়দানে শহীদ হওয়া লাগবে না। শুধু একটু দরকার অন্তরের ভিতর থেকে একটু শক্ত সিদ্ধান্ত যে আজকে থেকে আমি গুনাহ ছেড়ে দিলাম।